আমার সম্মানিত ও শ্রদ্ধাভাজন স্যার ও আমার সহকর্মীবৃন্দ, সকলের প্রতি রইল আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজ এখানে উপস্থিত হয়েছি একটা স্বৈরাচারী সংস্থার বিরুদ্ধে। আপনারা জানেন, গত পাঁচই জুলাই বুকে তাজা রক্ত দিয়ে একজন স্বৈরাচার সরকারের পতন করেছেন আমাদের ছাত্র জনতা। তারই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি একটা স্বৈরাচার প্রতিষ্ঠানের বিরুদ্ধে রক্ত দেওয়ার জন্য আজ প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। সংগ্রামী বন্ধুগণ আমার, এই স্বৈরাচারী আর্মি, এই পাকিস্তানের প্রেতাত্মারা বাংলাদেশটাকে কুক্ষিগত করে রেখেছে। পল্লী বিদ্যুৎ সমিতিগুলোকে এখানে তিন চার পাঁচ ধরনের নিয়োগ বাণিজ্য করে রেখেছে। তাদের সাথে গ্রাহকের কোনো সম্পৃক্ততা নেই। গ্রাহক মোটিভেশন করে পল্লী বিদ্যুৎ সমিতি, কিন্তু খবরদারি করে তারা। তারা নিম্নমানের মালামাল কিনে গ্রাহকদের হয়রানি করে, নিম্নমানের মালামাল ক্রয় করে কোটি কোটি টাকা আত্মসাৎ করে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজকে যে দাবি নিয়ে মাঠে নেমেছি, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য আমরা শতভাগ বিদ্যুতায়ন করে থাকি। বাংলাদেশের শতকরা আশি পার্সেন্ট বিদ্যুতায়ন করে থাকে পল্লী বিদ্যুৎ সমিতি। সেই পল্লী বিদ্যুৎ সমিতিকে সঠিক মালামাল প্রদান করে না, সেই পল্লী বিদ্যুৎ সমিতিতে কৃত্রিম লোকবল ঘাটতি দেখায় এবং চার পাঁচ ধরনের নিয়োগ বাণিজ্য করে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে এখানে যারা উপস্থিত আছেন, প্রিন্ট মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, আপনাদের অনুরোধ করব, আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, বাংলাদেশের রত্ন, আশাকাঙ্ক্ষার একমাত্র ভরসা প্রফেসর ডক্টর নূর স্যারকে অবগত করার জন্য। আমাদের এখন শেষ ভরসা। আমরা আর্মি দেখেছি, আমরা সচিবালয় দেখেছি, আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি। এবার আমাদের শেষ আশ্রয়স্থল ডাক্তার নূর স্যারকে অবগত করবেন, যেন তার মাধ্যমে অনতিবিলম্বে আমাদের দুই দফা দাবি বাস্তবায়ন হয়। আমাদের এক দফা দাবি, বিটাটার মেসেঞ্জার সহ সকল চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়মিত করতে হবে এবং অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমি সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের জ্ঞাতার্থে একটা কথা জানিয়ে দিতে চাই। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে আওতাধীন আমাদের আশিটা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে পঁয়ত্রিশ হাজার কর্মকর্তা কর্মচারী চাকরিজীবী আছেন, কর্মরত আছেন। আপনারা শুনে অবাক হবেন, এই পঁয়ত্রিশ হাজার কর্মকর্তা কর্মচারী আরবিকে ঘৃণা করে। আমরা এই পঁয়ত্রিশ হাজার কর্মকর্তাই আরবিকে ঘৃণা করি। তো প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা অবগত আছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই পঁয়ত্রিশ হাজার কর্মকর্তা কর্মচারীর প্রাণের স্পন্দন আমাদের প্রকৌশলী রাজন কুমার দাস উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জুনিয়র ইঞ্জিনিয়ার শ্যামল শ্যামল কুমার, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি দুই, ঢাকা পল্লী সমিতি দুইয়ের শ্যামল কুমার শ্যামল কুমার শ্যামল কুমার বক্তব্য রাখবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি শ্যামল দত্ত, সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার। আমরা এখানে মানববন্ধন করছি ঢাকা এক দুই তিন চার এর পক্ষ থেকে। আমাদের না বাংলাদেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতি একষট্টি জেলা শহরে মানববন্ধন কর্মসূচি করছে। এই কর্মসূচি আমাদের জন্য নয়, এই কর্মসূচি আমাদের গ্রাহক সেবার মান উন্নয়নের জন্য। আরবি ওই অট্টলিকায় বসে থাকে ষোলোশো কর্মকর্তা কর্মচারী, তারা ওইখান থেকে পলিসি প্রণয়ন করে, নিম্নমানের মালামাল ক্রয় করে, যার জন্য আমাদের গ্রাহকরা ভোগান্তির শিকার হয়। আমাদের লাইনম্যান ভাইয়েরা যত কর্মকর্তা কর্মচারী আছে সকলেই ঝড় বৃষ্টি উপেক্ষা করে গ্রাহকের সেবার মান অক্ষুণ্ণ রাখি, কিন্তু তারা ওইখানে বসে বুঝতে চায় না যে যারা ফিল্ড পর্যায়ে আছে তারা কিভাবে গ্রাহকের সেবা প্রদান করে। তারা ওইখান থেকে আমাদের হুকুমের গোলাম বানিয়ে রাখছে। এই আশি আশিটি পল্লী বিদ্যুৎ সমিতি চল্লিশ হাজার লোকজন যারা আছে মাঠে ঘাটে কাজ করে, এদের জন্য ভিন্ন ভিন্ন সার্ভিস কোড প্রণয়ন করে রাখছে, যার জন্য তারা আমাদের শোষণ নিপীড়ন যখন যা খুশি সেভাবেই করে যাচ্ছে। আমরা চাই আমাদের এই দুটি প্রতিষ্ঠান অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন করে এবং অনিয়মিত চুক্তিভিত্তিক মিটার মেসেঞ্জার লাইনম্যান যারা আছে বিলিং সহকারী সহ সবাইকে নিয়মিত করতে হবে। আমরা গ্রাহক সেবার মান বৃদ্ধির জন্য এখানে এসেছি। আমরা গ্রাহক সেবার মান বৃদ্ধি করার জন্য এই আন্দোলন করছি। গ্রাহকগণকে আমাদের বুঝতে হবে, আমরা মাঠে ঘাটে কাজ করি, গ্রাহকগণ আমাদের চিনে, আরবিকে চিনে না। গ্রাহকগণ বুঝে পল্লী বিদ্যুৎ, তারা আরবি নামে কাউকে চিনে না। আমরা এই গ্রাহকগণের সেবার জন্য এই মালামাল যারা নিম্নমানের মালামাল ক্রয় করে গ্রাহককে ভোগান্তির শিকার করছে, আমরা এই ভোগান্তি বন্ধ করতে গ্রাহকের পক্ষে আমরা এখানে মানববন্ধন করছি। আমাদের গ্রাহককে বুঝতে হবে যে গ্রাহকগণ আমাদের সেবা নিয়ে থাকে, সেভাবে গ্রাহকগণ আমাদের পাশে থেকে ওই আরবির স্বৈরা শাসকদের কালো হাত যাতে ভেঙে দিতে পারে, আমরা গ্রাহকদের সাথে একত্রবদ্ধ হয়ে দেশকে সুন্দর দিকে এগিয়ে নিয়ে যাবো এই বলে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছে। আমাদের এই যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো অবশ্যই আমাদের সমাধান করে দিন। জয় বাংলা।
সংখ্যা আছে, তার মধ্যে চোদ্দ কোটি মানুষই আমরা বিদ্যুৎ বিতরণ দিয়ে থাকি। আমরাই একমাত্র সংস্থা যেখানে শতভাগ বিদ্যুৎ বিতরণ করছি। কিন্তু আমাদের কাছ থেকে আমাদের বিভিন্ন সময়ে আমাদের আরইবি আমাদের মনে করেন একেবারে নিষ্পীড়িত করে রাখছে, যার জন্য আজকের আমাদের এই আন্দোলন। আপনারা প্রেস মিডিয়া আমাদের এই আন্দোলনকে আমাদের সাথে থাকবেন এবং সঠিক তথ্য জনগণের মাঝে ছড়াই দিবেন। কেননা আরইবি জানেন যে নিম্নমানের মাল ক্রয় করে আমাদের গ্রাহক প্রান্তে সরবরাহ করা হয়, যার ভোগান্তি আমাদের দিতে হয়। বিভিন্ন আপনার নিম্নমানের মিটার মিটার ক্রয় করে যেগুলো বাজারে অনেক কম মূল্যে পাওয়া যায়, কিন্তু নিম্নমানের ক্রয় করে দুদিন পর পর পুড়ে যায় এবং আমাদের গ্রাহকের আমাদের সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত দেয় না যে মিটারটার এই কারণে দাম নেবেন বা নেবেন না। আমরা গ্রাহকের সাথে দেখা যায় এই কারণে অনেক সময় এই দাম নিয়ে তাদের সাথে আমাদের মনোমালিন্য হয় এবং আমাদের গ্রাহকরা অনেক দরিদ্র। আমাদের গ্রামাঞ্চলে যে সমস্ত মানুষ তারা জানবেন যে অনেক দরিদ্র, তারা এই মিটারের দাম দিতে যায় হিমশিম খায় এবং এরকম অনেক কিছু খুঁটি আছে। আবার দেখবেন যে প্রেস মিডিয়াতেই আপনারা অনেক কিছু ইয়া হয়েছে যে তারা অল্প টাকা দামের দুই চার দশ হাজার এক লাখ টাকার মালামাল তিরিশ লাখ পনেরো লাখ বিল বিদ্যুৎ বিল করে নিচ্ছে এবং আমাদের নিপীড়ন করে রাখছে, আমাদের সব সময় নির্যাতিত করে রাখছে। এই কারণে আজকের আমাদের এই মানববন্ধন। আমাদের যতক্ষণ অভিন্ন সার্ভিস কোড এবং সকল এমপ্লয়ীদের নিয়মিতকরণ, অনিয়মিত এবং চুক্তিভিত্তিক মিটার মেসেঞ্জার কাম বিলিং সহকারী লাইনম্যান ভাইদের নিয়মিত না হবে ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা সঠিক তথ্য গ্রাহক প্রান্তে পৌঁছে দেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।